আমরা মোটামুটি ওয়াদাবদ্ধ চেষ্টা করবো ভালো করে বাংলা বলতে যতটুকু পারি। আমাদের করার কিছু নেই, আমাদের করা ব্যক্তি, এখানে ব্যক্তি ব্যাপার চলে আসে, সমিতির দেশ করবে। ইনফরমেশন কে দিচ্ছে?
না, আমাদের গণমাধ্যম কর্মীদেরকে গ্রুপগুলোতে তথ্য
না, গ্রুপগুলোতে
আমি কিন্তু শিল্পী সমিতির পক্ষ থেকে কাউকে আমি মনে হয় আমি বলি নাই, বলছি কেউ?
দেওয়া হয়।
তাহলে বলো ভাই, শিল্পী সমিতির পক্ষ থেকে কাউকে বলি না, উইথ ডিউ রেসপেক্ট। হ্যাঁ, আমি কিন্তু কাউকে বলি নাই। আর আমি বললে সময় থাকবে না, আমি কিন্তু সবাই জিজ্ঞেস করো যে আমি কিন্তু টাইম দিলে আমি টাইম রাখি নাকি?
জি, জি, জি।
তাই ভাইয়া মুক্তি সময় আমি কিন্তু কাউকে বলি নাই, মানে আমি উইথ হিউজ রেসপেক্ট।
জি।
অথবা তোমরা কোনোভাবে খবর পাইছো, কিন্তু আমি কিন্তু মনে শিল্পী সমিতি কেউ জানাইনি কাউকে, রাইট? আমি জানাইছি, আমি মিশা ভাই জানালে তোমাদেরকে 10 মিনিট আগে ইনশাল্লাহ থাকবো, না পারলে ফোন দিব তোমাদেরকে, বাইরে আমি জ্যামে পড়েছি আসতে পারতেছি না, এই ভাই একটু দেরি,
আচ্ছা, বাংলা ভাষার ব্যাপক বিস্তৃতির জন্য কি করণীয়, এবং এখনো আমাদের ভাষা অনেক জায়গায় আমরা দেখি যে উপেক্ষিত, সেগুলোর জন্য আপনাদের পক্ষ থেকে কি করণীয়?
ঠিক আছে? এই আমাদের না, এটা তো করবে যারা স্টেক হোল্ডার, আমরা কি করবো? আমরা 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 বাংলায় আমাদের পক্ষ থেকে একটা শিল্পী, 500 শিল্পী, এখানে আমরা কি করবো? আমাদের করার কিছু না, আমাদের করা ব্যক্তি, এখানে ব্যক্তি ব্যাপার চলে আসে, সমিতির দেশ করবে, ভাষা নিয়ে দেশ করবে, যারা যাদের দায়িত্ব তারা করবে। আমরা প্রত্যেকে আজকে সিদ্ধান্ত নেই যে আমরা ইন্টারন্যাশনাল ভাষা যেটা ইংলিশ শিখতে হয় আমাদেরকে শিখবো, ওইটা আমাদের শিক্ষাকে বাড়ানোর জন্য শিখবো, জ্ঞানকে জানার জন্য শিখবো, বা উচ্চশিক্ষার জন্য ইংলিশ শেখা দরকার আছে। কিন্তু আমরা প্রত্যেকে আজকে সিদ্ধান্ত নেই না যে আমরা বাংলাটি সুন্দর করে বলতে চেষ্টা করবো। আজকে আমরা নেই না, এখানে যারা আছি আপনারা কি আমার সাথে একমত আছেন যে আজকে আমরা চেষ্টা করি, আজকে থেকে সবাই ওনাকে হাত উঠান তো, যে আজকে থেকে বেশিরভাগ আমরা বাংলা সুন্দর করে বলতে, হাত উঠান তো, এইটু ক্যামেরা প্যান করে একটু দেখা হতো, হাত সবাই হাত উঠেছে। আমরা মোটামুটি ওয়াদাবদ্ধ চেষ্টা করবো ভালো করে বাংলা বলতে যতটুকু পারি, ঠিক আছে? আজকে এই জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই না কেন, ওয়াদা তো বাস এইটাই ওয়াদা করলাম। আজকে আমরা চেষ্টা করবো এখন থেকে সুন্দর করে বাংলা বলতে, আমার মার ভাষাটা। ওকে, ঠিক আছে?
তাই ভাই একটা মিনিট, একটু ওই পাশে ভাইয়ার ওই পাশে।
না মাঝখানে থাকো, আচ্ছা ঠিক আছে।
না ভাইয়া, ভাইয়া মাঝে তাই।